আসসালামু আলাইকুম, আবারও আসলাম আমরা হাবিব ব্রাদার্সে, ঢাকা নিউ মার্কেট একটা Habib Brothers একটা পাইকারি দোকান। আপনারা দেখতেই পারতেছেন জমজম বুটিক্স, এটার নাম জমজম বুটিক্স। এগুলো হালকা কাজের মধ্যে আপনারা চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এবং আমি এই ভিডিওটা দিচ্ছি ছোট্ট একটা শর্ট ভিডিও, এবং এটা হোলসেল প্রাইস থাকবে, কোনো রকম দামাদামি নেই। ছয়টা নিলে আপনারা এই প্রাইসটা গ্রহণযোগ্য, আর যদি এক দুইটা নেন তাহলে একটু বাড়বে। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের যেই নতুনত্ব যে ভিডিওগুলো সেগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আমরা কথা না বাড়ায় আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি, একদম নতুনত্ব ডিজাইনগুলো। আর এটার ওড়নাটা মাশাআল্লাহ কী বলবো আপনাকে, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দুই সাইডে আঁচল করা, কালার হবে তিনটা, তিনটা কালার আপনার পছন্দ হবে, আমি দেখাই দিচ্ছি। এই যে এই তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর, খুবই নাইস। আমি বাকি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। আর এটা প্রাইস হবে মাত্র চোদ্দোশো সত্তর টাকা, চোদ্দোশো সত্তর হোলসেল প্রাইস, কোনো রকম দামাদামি নেই। আর ছয়টা কিন্তু ছয় রকম নিতে পারবেন, ছয়টা একই রকম নিতে হবে এমন কোনো কথা না। এখন আর একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই নতুনত্ব, খুবই সুন্দর, খুবই নাইস, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো অনেকটার মধ্যে পাজামায় কাজ আছে, সেটা আমি দেখাই দিব এখনই। এগুলো কাজ আছে যে মানে মনেই হয় না, নিখুঁত কাজ, পুরো বডিতে কাজ, এবং খুব সুন্দর জিনিস। এটার বলা হয় ব্ল্যাক, ব্ল্যাক অনেক সুন্দর ব্ল্যাক এবং খুবই নাইস। ব্ল্যাকের সাথে আপনার বেবি পিঙ্ক আছে, ভেরি নাইস কোয়ালিটি, এবং দুই সাইডে আঁচল আছে। চাইলে আপনারা বাইরে বা নামাজ কালাম পড়ার জন্য যে কোনোভাবে ইউজ করতে পারবেন, যেহেতু অন্যগুলো অনেক বড়। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার ব্ল্যাকের মধ্যেই, কিন্তু এটা কিন্তু আবার পাজামার মধ্যে একটু কাজ আছে, পাজামাতে একটু না অনেক সুন্দর কাজ আছে, খুবই নাইস ড্রেসটা। আপনি দেখেন, এটা খুলে আপনি চাইলে একটু পুরাটাই লাগাতে পারবেন, চাইলে আপনি অল্প লাগাতে পারেন, সেটা আপনার ব্যাপার। খুবই নাইস। এটা হলো পাজামাটা কাজ আছে, অনেক সুন্দর, এবং ওড়নাটা নামাজি কালামি। এই ড্রেসটার দাম পড়বে মাত্র আটশো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। ভাবা যায় পাজামায় কাজ, বড় ওড়না, নামাজি কালামি ওড়না, এবং অনেক সুন্দর ড্রেস। চাইলে আপনারা সুন্নতি বানাতে পারবেন। হাবিব ব্রাদার্সে একমাত্র এই হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এই ধরনের ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে, ঢাকা নিউ মার্কেট একটা পাইকারি দোকান, হোলসেল শোরুম। যারা আপনারা নিয়ে সেল করবেন তারা যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইসটা একটু বাড়বে। আর ছয়টা নেবেন, ছয়টা ছয় রকম নিতে পারবেন, ভিডিও কলে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা Habib Brothers, Dhaka New Market, Habib Brothers. আর এই নাম্বারটা হলো ইমো হোয়াটসঅ্যাপ করা, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারবেন সিক্স জিরো এইট এই নাম্বারে। আর যারা এসে নেবেন ঢাকা নিউ মার্কেট পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers, New Market, new super market.
আমাদের যেই আপনার এটা কিন্তু মার্শাল না, আপনার মার্শালগুলো এত চড়া সুন্দর কাজ থাকে না, এটা নিখুঁত কাজ, কম্পিউটার কাজ, এবং আপনি দেখতেই পারতেছেন তাঁতালের কাজ। এটা কাটওয়ার্ক থ্রি পিস বলা হয় এটাকে। ওড়না এরকম কাজ হবে, জামাই কাজ, ওড়নাগুলো বড় নামাজি কালামি। এগুলো নেওয়া নেওয়ার জন্য যারা ইচ্ছুক ইচ্ছুক তারা আপনারা দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সের। ডিজাইনগুলো আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর নিখুঁত ডিজাইন, কাটওয়ার্ক করা, এবং ওড়নাগুলো অনেক সুন্দর নামাজি কালামি, বড় ওড়না, ফ্রি সাইজ। আমি যেহেতু ছোট্ট একটা ভিডিও, আপনার ডিজাইনগুলো দেখতেই পারতেছেন, হ্যাঁ, কত নিখুঁত এবং কত সুন্দর ডিজাইন। এগুলো নেওয়ার জন্য একমাত্র যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। তো আমি একটা খুলে দেখাবো ওড়নাটা কীরকম, জামাটা কীরকম, আপনাদের জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে যারা ভিডিও কল দিয়ে যারা হোলসেল নেবেন তাদের জন্য একটা একটা পিস আমি জাস্ট খুলে দেখাবো আপনাদের দেখার জন্য। এটা আরেকটা ডিজাইন বুটিক্সের উপরে, এটা আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনগুলো এখানে করা হয়েছে। কাপড়গুলোও বাইরের, মেশিনগুলোও বাইরের, এগুলো সুন্দর মতো করা হয়েছে। এটা বিবেকের, এই ডিজাইনগুলো বিবেকের। এগুলো নেওয়ার জন্য আপনারা, এগুলো প্রাইসটা আসেনি, এগুলো হোলসেল প্রাইস বলে দিব। আপনারা স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করলে আমরা প্রাইসটা একেবারে সীমিত, হাতের নাগালে, একেবারে কম প্রাইজে আপনারা এই প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন। বিবেকের এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। ওড়না বড়, অন্যায় কাজ হবে, জামাই কাজ হবে, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। আমাদের আরও ডিজাইন আছে, যেহেতু এটা ছোট্ট একটা শর্ট ভিডিও আমরা বলে দিয়েছি আগে, এগুলো খুলে দেখাতে গেলে দেখা গেল প্রতিটা কালার বা প্রতিটা ডিজাইন দেখাতে হলে অনেক সময় লেগে যাবে। আপনারা ভিডিও কলে দেখে নেবেন, যেহেতু আপনাদের কাছে খারাপ লাগবে যে ভিডিওটা অনেক বড়, হয়তো দেখবেন না, এই জন্য ছোট্ট করে দেখাইলাম। এগুলো প্রত্যেকটা নিচে কাটওয়ার্ক করা, অন্যায় কাজ, জামাই কাজ, এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। আপনারা যেমন জমজম নিতে পারেন, জমজমগুলো দেখেন কতটা সুন্দর, এটার মধ্যে প্রায় বিশ পঞ্চাশটা কালার আছে। আপনারা দেখে আজই যোগাযোগ করে স্ক্রিনে যেই দেওয়া নাম্বারটা এসে না যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।